আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখতেই পাচ্ছেন কি বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির মধ্যে আমি দাঁড়ায় দাঁড়িয়ে বৃষ্টি দেখতেছি, আমার খুব ভালো লাগছে। আজকে ঢাকা শহরে অনেক বৃষ্টি, সকাল থেকে ঝুমঝুম করে বৃষ্টি পড়ছে। বৃষ্টির দিনে যদি খিচুড়ি রান্না না করি তাহলে জাতি অবশ্যই আমাকে মেনে নিবে না, আমার ফ্যামিলিও আমাকে মেনে নিবে না। আমার হাজবেন্ড সকালবেলা ঘুমের মধ্যে বলতেছে যে খিচুড়ি রান্না করো। তো এই যে দেখেন কি আমি আমি খিচুড়ি রান্না করছি। আর হচ্ছে গরুর মাংস, দেখেন ধোয়া উঠতেছে গরুর মাংস থেকে। আমার হাজবেন্ড আবার মুরগির মাংস খায় না, তাই গরুর মাংসই করা লাগে। আর সাথে দেখেন কতগুলা, এটা হচ্ছে সালাদ বানাইছি, এটা হচ্ছে আলুর ঝুড়ি, যেটা ছাড়া তো এটা হচ্ছে রংপুরের মানুষের আলু ভাজা, এটা না খেলে ওদের হবেই না, আমার হাজবেন্ডের হবেই না। এটা হচ্ছে আচার বানাইছি, আচার। আর হচ্ছে পাঁপড়, ভাত দিয়ে কিন্তু পাঁপড় খেতে অনেক মজা। তো চিন্তা করলাম আজকে, আচ্ছা আমার লেবু কোথায়? লেবু তো আমি আনিই নাই। এই ডুগু আসো, ভাত খেতে আসো। এই হচ্ছে আজকে আমার দুপুরের, এত বৃষ্টির মধ্যে যদি আমি খিচুড়ি রান্না না করি, ওকে আগে বেড়ে দেন, তারপর আপনি নিন।
ছোট ক্যামেরা বেশি বড় করে না তো।
ছোট কমই তো দিচ্ছে, বল কোথায় বেশি? তুমি তো খিচুড়ি খেতে পছন্দ করো, খাও না।
হ্যাঁ।
তুমি খিচুড়ি খেতে তো পছন্দ করো।
এই যে দেখেন ঘুমের মধ্যে সকালবেলা ঘুমের ঘরে বলতেছে খিচুড়ি রান্না করো, খিচুড়ি রান্না করো। তাই বললাম আজকে বৃষ্টির দিনে যদি খিচুড়ি রান্না না করি তাহলে জাতি আমাকে তো মেনে নিবে না, মেনে নিবে না, ফ্যামিলির মানুষে মেনে নিবে না। ওই যে বনপেটে দিয়ে দিন, এখানে দিয়ে দেন।
ও মা, আমার একটু চিকেন দাও,
কি বিপ দিব? এই যে আমরা কি আজকে কি দেখছি, আমরা তোমার বাবা পাপড়ের ভাত ছিটা দিয়ে খাবো। তুমি তুমি আর খাও, আমি তোমাকে বিপ দিচ্ছি।
চিকেন দাও, চিকেন
এই আচারটা আমি বানাইছি, এটা রেসিপিটা আমি এখনো পোস্ট করি নাই, এটা
চিকেন। আমি এটা দিয়ে
দারচিনি
কিন্তু অনেক
খাবো।
এত বড় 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 দারচিনি ছোট ছোট করে
মজা হচ্ছে। ছোট ছোট দিয়েছি।
কাটিয়ে ছোট ছোট করে প্লেট দাও।
ইচ্ছে করতেছে
সবাই মনে করেন যে আমার হাজবেন্ড অনেক শান্তশিষ্ট, কোনো কিছু করে না। দেখছি না এখনো খুদ বের করতেছে, দারচিনি কেন বড় বড় করে দিছি, ইয়া খাবার কেন এরকম করে দিছি। সবাই মনে করেন যে ও একদম কিছু বলে না, একদম চুপচাপ শান্তশিষ্ট,
জাতি জানতে জাতি জানতে চায়,
খুব খুবই জানতে মনে করেন যে ও একদম কিছু বলে না মনে হয়, কিন্তু জাতিকে জানাচ্ছি দেখেন শুনেন, এই পৃথিবীতে কেউ কিন্তু সুখী না।
জাতিকে জানাচ্ছে।
জাতি কিতাবে জামাই
যতই আপনি মানুষ দেখবেন ভিডিও করতেছে জামাই নিয়ে, এই ভিডিও দেয় সেই ভিডিও দেয়, এই ভিডিওর পিছনে যে কত রহস্য আছে সেটা কেউ জানে না।
হ্যাঁ
দিন না, একটা দিন,
এই হচ্ছে আমার প্লেট, এই যে পাঁপড়, এই পাঁপড় দিয়ে আপনারা ভাত খেয়ে দেখবেন অনেক ভালো লাগবে, অনেক অনেক মজা লাগে।
একটা দেন, একটা দিন। আপনি আপনি একটা দিন।
খা খা খা।
হ্যাঁ চোখের ভাত খাও।
আলু ভাজিটা দে। হবে না, আলু ভাজি দে।
তুমি তো দাও না, আমি আমি বাবাকে দিলাম কি বললে?
ভাতের সাথে এই পাঁপড়টা অনেক ভালো লাগে, আপনারা খেয়ে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আমি যখন ইন্ডিয়া গেছিলাম তখন প্রায় খাওয়ার সাথে সবসময় সবাই দেখি যে পাঁপড় খায় ভাত দিয়ে, অনেক মজা।
বাবা,
কিন্তু আমার ছেলের আবার ভালো লাগে না, অদ্ভুত।
হ্যাঁ,
সবার যেটা ভালো লাগে ওর সেটা ভালো লাগে না।
সবার যেটা ভালো লাগে ওটা আমার।